সত্য হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। শুকিয়ে যাচ্ছে ইরাকের ফোরাত ও দজলা নদী, সেই সাথে পানি হারাচ্ছে শাখা নদীগুলো। ফোরাত ও দজলা নদীর মিলিত হবার স্থানটিও শুকিয়ে যাচ্ছে, সেই সাথে ধ্বংস হয়ে যাচ্ছে নদী তীরের বিশাল খেজুর বন। দজলা ও ফোরাত নদী নিয়ে হাদিসে কিয়ামত সম্পর্কিত একটি ভবিষ্যৎবাণী আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং সোনার পাহাড় উন্মোচিত হয়, যার জন্য মানুষ লড়াই করবে এবং তাদের মধ্যে ব্যাপক হত্যাযজ্ঞ ঘটবে। সম্প্রতি রয়টার্সের দেওয়া তথ্য অনুসারে দজলা ও ফোরাত নদী বর্তমানে শুকিয়ে যাচ্ছে, যার মূল কারণ হিসেবে জলবায়ু পরিবর্তন এবং মানুষের কর্মকাণ্ড যেমন বাঁধ নির্মাণকে দায়ী করা হচ্ছে। নদীর পানি কমার সাথে সাথে কমে যাচ্ছে খেজুর গাছ ও মৌমাছি। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী মিলিত হয়ে সৃষ্ট নদী শাতিল আরবের বিস্তীর্ণ সবুজ খেজুরের বন একসময় ছিল মৌমাছিদের আদর্শ বাসস্থান, কিন্তু সাম্প্রতিক খরা এবং পানি সংকটের কারণে এই জীবনচক্র আজ মারাত্মকভাবে ব্যাহত। ইরাকের ঐতিহাসিক বন্দর শহর বসরাকে কেন্দ্র করে এক সুদীর্ঘকাল ধরে চলে আসা মধু উৎপাদনের ঐতিহ্য আজ এক ভয়াবহ পরিবেশগত সংকটের মুখে। একসময় এখানে প্রায় ১৬ মিলিয়ন খেজুর গাছ থাকা সত্ত্বেও এখন এই নদী তীরবর্তী অঞ্চলে মাত্র ৩ মিলিয়ন গাছ অবশিষ্ট রয়েছে। এই খেজুর গাছগুলো ছিল মৌমাছিদের প্রধান খাদ্যের উৎস। একসময় এই এলাকা থেকে বছরে প্রায় ৩০ টন মধু উৎপাদিত হতো, যা কমতে কমতে গত বছরে হয়েছে ১২ টন। এই মৌসুমে তা আরও কমে মাত্র ৬ টনে নেমে আসার আশঙ্কা করা হচ্ছে। মৌমাছিদের খাদ্যের প্রধান উৎস এই খেজুর গাছগুলো কমে যাওয়ায় তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। এর সঙ্গে যোগ হয়েছে অতি উচ্চ তাপমাত্রা, যেখানে গ্রীষ্মে তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যাচ্ছে, যা মৌমাছিদের জন্য জীবনঘাতী। বসরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং মৌচাষী মাহমুদ শাকের জানান, মৌমাছিদের পরিষ্কার পানির প্রয়োজন। এই পানির অভাবই তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, উজানে বাঁধ নির্মাণে এবং দীর্ঘস্থায়ী খরার ফলে শাতিল আরব নদীর জলস্তর মারাত্মকভাবে কমে গেছে। এর ফলস্বরূপ পারস্য উপসাগর থেকে নোনা পানি নদীতে প্রবেশ করে পানির লবণাক্ততা অনেক বেড়ে গেছে। এই নোনা পানি মৌমাছিদের জীবনধারণ এবং মধু উৎপাদনে বড় বাধা সৃষ্টি করছে। তিনি আরও জানান, লবণাক্ত পানির প্রভাবে শহরে প্রায় ২,০০০ মৌচাক নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে অনেক মৌচাক মালিক সম্পূর্ণভাবে তাদের জীবিকা হারিয়েছেন। একসময় যে অঞ্চলে বছরে ৩০ টন মধু উৎপাদিত হতো, তা ক্রমাগত কমে এখন ৬ টনে নামার আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনা জলবায়ু পরিবর্তনের মারাত্মক প্রভাব এবং এর সঙ্গে প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্যের সম্পর্ককে স্পষ্ট করে তোলে। জলবায়ু পরিবর্তন ও মানুষের ক্রিয়াকলাপের প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হয়ে যাওয়ায় এই সংকট আবার বৃহত্তর অঞ্চলের জন্য একটি পূর্বাভাস। বিশ্বের বহু শুষ্ক ও অর্ধশুষ্ক অঞ্চলেই নদীর পানি সংকট, লবণাক্ততা বৃদ্ধি ও বন উজাড়ের মতো পরিবেশগত সমস্যা দেখা দিচ্ছে। প্রকৃতি যদি অভাবে পড়ে, তাকে পুনরুদ্ধার করতে সময় ও অর্থ প্রয়োজন হবে অনেক বেশি। প্রকৃতির এই ভাঙা গড়া শুধু কোনো প্রাচীন ভবিষ্যৎবাণীর গল্প নয়, এটি আধুনিক জীবনের বাস্তব সংকেত। ফোরাত ও দজলা নদীর পানি কমছে, খেজুর বন হ্রাস পাচ্ছে, মৌমাছি হারাচ্ছে প্রাণ, আর জীবনযাত্রার ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানগুলো আজ বিপদের মুখে।